পাখিরাজ, তুমি কোথায় পাখিরাজ?
ও গো পাখিনি, আমি তো তোমার ডাক শুনতে পাচ্ছি পাখিনি, কিন্তু আমি তো তোমাকে গৃহে এসে পাচ্ছি না পাখিনি।
আমিও যে তোমাকে খুঁজছি, তবু যে তোমাকে পাচ্ছি না।
আচ্ছা পাখিনি, তুমি হঠাৎ করে আমাকে রেখে কোথায় চলে গেলে?
তুমি কোথায় গেলে?
পাখিনি, পাখিনি,
পাখিরাজ,
আরে ও বনের পাখি, পাখি রে, আমি ডাকি যে তোমায়, তোমায় না দেখিলে প্রাণ যে করে আনছান।
তুমি কোথায় পাখিরাজ? একটিবার এসে তোমার পাখিনীকে দেখা দাও না। মনিটরে বাড়বে ভাইয়া, মনিটরে বাড়বে।
আরে ও বনের পাখিনি, পাখি তুমি রহিলে কোথায়? আমি ডাকি তোমার পাখিরাজ, দেখা দাও। আহা পাখিনি,
পাখিরাজ, তুমি কোথায় গেলে আমাকে রেখে? পাখিরাজ, একটিবার আসো না, দেখো না তোমার পাখিনীকে যা ডাকছি।
পাখিনি কোথায় তুমি? আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিনি। আরে ও আমার সাথী রে, ডাকি রে তুমি রহ আছো হে থা, আহাই তোমার লাইগা ও গো পাখিনি ঘুরতে ঘুর। পাখিনি, পাখিনি তুমি এখানে?
পাখিরাজ,
আমি তো তোমাকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছি পাখিনি, কিন্তু কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না।
আমিও তো তোমাকে খুঁজছিলাম, কিন্তু কোথাও পাচ্ছিলাম না।
আচ্ছা পাখিনি, তুমি হঠাৎ করে গৃহ ছেড়ে এখানে কেন আসলে?
খুঁজতে তোমাকে।
আমাকে?
হ্যাঁ,
আরে আমি তো একটু আকাশে উড়ছিলাম,
তুমি তো আকাশে উড়বে, 7 দিন ধরে গিয়েছো, গৃহে কোনো আধার নেই।
আচ্ছা পাখিনি, এ কি বলছো, গৃহে আধার নেই?
নেই।
এজন্যই তোমার মুখটা মলিন হয়ে আছে। তাহলে পাখিনি, আমি তোমার জন্য কি করতে পারি?
এনে দাও আহার।
আমি তোমার জন্য এনে দেব আহার?
হ্যাঁ।
কিন্তু পাখিনি, এই মুহূর্তে আমার এখন তো সমস্যা, বোঝো না কেন?
কি?
দেশে হরতাল চলছে, আমি তোমাকে কোত্থেকে আহার এনে দেবো বলো তো দেখিনি?
আমি জানি না, তুমি যেখান থেকে পারো এনে দাও।
ঠিক আছে পাখিনি, আমি একটু চেষ্টা করে দেখি কোথাও আধারের সন্ধান পাওয়া যায় কিনা।
দেখো না, ভালো করে খোঁজো।
পাখিনি, একটি জায়গায় অল্প একটু আহার আছে, এখান থেকে অনেক দূর, তুমি তো যেতে পারবে না।
বলো না। কোথায়? তুমি যাবে?
সেই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপরে একটুকুনি আধার আছে।
তাহলে যাও, এনে দাও।
আচ্ছা পাখিনি, আমি তো একা যেতে পারবো না, আমার সাথে সাথে তোমাকেও যেতে হবে।
কেন পারবে না? আমি পারবো না।
তাহলে আমি আধারও আনবো না।
এই শোনো না, চলো যাব।
বলো। সত্যি বলছো?
সত্যি।
তাহলে কিন্তু এমনি জেলে হবে না, নাচতে নাচতে যেতে হবে।
তাহলে? কিন্তু আমি যে বড্ড ক্লান্ত।
আরে বড্ড ক্লান্ততা কি হয়েছে, আমার তো মন দুর্বল না, তাই না? হয়তোবা ক্ষণিকের জন্য কিছুটা একটু ক্লান্তি, কিন্তু আহার খেলে অনেকটাই ভালো লাগবে।
ঠিক আছে, ঠিক আছে, তাই চলো।
সেই আনন্দে চলো নাচতে নাচতে যাই। ওরে কাঞ্চের পাখিনি।